सावन आयो री, सावन आयो री सखी, सावन आयो री, सावन आयो री सखी, सावन आयो री। देखो भीगी मोरी चुनर सारी, भीगी।
বর্ষা এসে হাত ছোঁয়ালো কয়েক গাছা চুলে। তাকে বললাম, সর্দি হবে জল বসলে চুলে, হ্যাঁচ ফেঁচিয়ে হাঁচবো ভীষণ, দু চোখ হবে লাল, ফের ভেজাবো। বর্ষা আমায় জানিয়েছিল কাল।
কাল কেটেছে, আজ হয়েছে, বৃষ্টি গেছে থেমে, আমিও আমার স্বভাব মতো ফের পড়েছি প্রেমে। রোদের প্রেমে ঈষৎ ঘেমে চষেছি পাড়াময়। বর্ষা রোদের পাত্তা পাবে, তাই কখনো হয়?
চিলতে হেসে মিথ্যে কেশে খ্যাকড়ে নিয়ে গলা, খুচরো গুনে দোকান থেকে কিনেছি হজমোলা। দুপুর থেকে বিকেল হলো, বিকেল থেকে সাজ, বর্ষা বোধহয় ব্যস্ত আছে তাই এলো না আজ।
সন্ধ্যা শেষে নিরুদ্দেশে ছুটিয়ে দিয়ে গাড়ি, এমন সময় মে I come in, একটু আসতে পারি? রিন রিনে এক কণ্ঠ, আমার এ কণ্ঠস্বর চেনা। বর্ষা বলে,
কি ভাবছিলেন আজকে আর আসবো না? এই দেখে নাও, আজও তোমার চুলের ডগা ছুঁয়ে নামছি আমি ছদ্মবেশী বৃষ্টিকণা হয়ে।
ভিজিয়েছি চুল, সর্দি কাশি যাই হয়ে যাক তাও, আজকে শুধু আরেকটি বার আমায় মেখে নাও। মখমলি সেই স্পর্শ তোমার কাছে সারা গা, শরীর আমার অবশ, গাড়ি আর যে চলে না। আবছা আলোয় বর্ষা দিনের বর্ষা প্রবাহিনী, বর্ষা আমি তোমার কাছে আজন্মকাল ঋণী।
কেউ ডাকেনি এমন করে, যেমন করে ঝড়ো আশ্লিষ্ট আধ ভেজা গায়ে, তাই তো বলি আরো। আর থাকে না হুঁশ, চলে যায় তেপান্তরের মাঠে। বর্ষা তখন আলতো করে স্পর্শ করে ঠোঁটে। ঠিক থাকে না হয়তো কিছুই প্রেক্ষাপটের দাবি। বর্ষা তবু ভিজে গেল সূর্য, প্রেমিক, কবি।
বৃষ্টি এসে দাঁড়ালো অন্দরে, বাইরে তখন নয়নতারায় জল। এমনও দিনে যা বলা যায় তারে, আমায় বন্ধু দু চার কলি বল।
ব্যাকুল বালক স্মৃতির পথে হাঁটে, ব্যাকুল যুবক স্বপ্ন দেখে আজও। প্রৌঢ় করে ব্যর্থ হিসেব নিকেশ, জীবন তুমি আশার হে বিরাজ।
सखी रे सावन भावत नाही, बिजुरी चमकत डर लगता है, सूना सूना घर लगत है, कौन और गए पियरवा, कौन और गए पियरवा, कौन बतावत नहीं, बतावत नहीं सखी रे सावन भावत नाही।
ঘড়ির কাঁটা রাত্রি 2টো ছুঁল, তবু আমার চোখে ঘুম নেই। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি এলো, ভিতরে ঝড় থামার কোনো সিন নেই।
সেই তুমি তো নেই অনেক দিন, ছিলে কিনা তাও জানি না, তবুও কেন আসো রোজ দিন ভরাতে আমার চোখের আঙিনা।
সবকিছুই যখন হারিয়ে যায়, স্মৃতিগুলোই কেন শুধু থাকে? অনুভূতিগুলো আজও ভেসে বেড়ায়, বুকের মাঝে কেবল কান্না জমিয়ে রাখে।
बरसन लागी सावन बूंदिया राजा, तोरे बिन लगे ना मोरा जिया, तोरे बिन लगे ना, तोरे बिन लागे ना, तोरे बिन लागे ना मोरा जिया।
আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে, এর আকাশে ওর আকাশে ওষ্ঠপুটের অনেক পাখি উড়িয়ে দিলে, পায়রাকে ধান খুঁটতে দিলে খোয়াই জুড়ে, বুকের দুটো পর্দা ঢাকা জানলা খুলে কতজনকে হাত ডোবানো বৃষ্টি দিলে, কত মুখের রোদের রেখা মুছিয়ে দিলে নীল রুমালে।
আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে, চায়ের কাপে মিষ্টি দিলে হাসির থেকে, নকশা কাটা কাঁচের গ্লাসে শরবতে সুখ মিশিয়ে দিলে, নখের আঁচড় কাটতে দিলে ডালিম বনে, দাঁতের ফাঁকে লাল সুপুরি ভাঙতে দিলে। আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে।
একটা জিনিস দাওনি কেবল কাউকে তুমি, আলমারিটার ঝুলন চাবি। শূন্যতাকে রঙিন করার শ্যাম্পু সাবান, সায়াসারের ভাঁজের নিচে একটা ছোট কৌটো আছে, তার ভেতরে ভোমরা থাকে।
সে ভোমরাটি সকল জানে, কোন হাসিতে রক্ত ঝরে ঠিক অবিকল হাসির মতো। সে ভোমরাটি সকলে জানে কোন রুমালে কান্না আর কোন আঁচলে বুকের ক্ষত।
बरसन लागी सावन बूंदिया राजा, तोरे बिन लागे ना मोरा जिया, तोरे बिन लागे ना, तोरे बिन लागे ना, तोरे बिन लागे ना मोरा जिया।
দেয়াল জুড়ে বিকট ছায়া, ভাবছ বুঝি অন্য কারো? কার ছায়াটি কিরূপ গাঢ় সে ভোমরাটি সকলে জানে। আমায় কিছু লিখতে হবে, লিখতে গেলে ভোমরাটি চাই। তোমার ঘরের আলমারিটার ঝুলন চাবি আমায় দেবে?
সমুদ্রে কেউ যাচ্ছে না আজ, সতর্ক রেডিও। তুমি কেবল ঝড়ের মুখে চুল সরিয়ে দিও। জানলা খোলা, এ মরশুমের পর্দারা উদ্ধত, ঠান্ডা হাওয়ায় এক পেয়ালা গরম কফির মতো। নৌকো ফেরায় বৃদ্ধ জেলে, ছোকরা দোকান গোটায়। তুমি কেবল মেঘলা দিনে যেও না বাধ্যতায়।
আসবার কথা কখন? এখন এলে?
বসে আছি যেন যুগ যুগান্ত, ভাঙা মন্দিরে উপুর শালগ্রাম। চা খেলাম, খেয়ে সিগারেট, খেয়ে আবার বেয়ারা কফি, আর ঘড়ি দেখা এবং যে কোনো জুতোর শব্দে চমকে চমকে ওঠা। মনে হচ্ছিল অনন্তকাল প্রতীক্ষাটারও অন্য নামটা প্রেম।
অসংযতে থাক না কিছু ইচ্ছে খেয়াল খুশি, শীতকালেই বর্ষা পাঠে মিথ্যে ও বিদুষী। উড়ছে কাগজ স্যাঁতস্যাঁতে দিন, খোলেনি স্টাফ রুমও, তুমি কেবল চিঠির মতো পাশ না ফিরে ঘুমো। বৃষ্টি বলুক আর কি থাকে মন কেমনের পরে, ওটাই তফাৎ হৃদয়ে আর আবহাওয়া দপ্তরে।
সরি, সত্যি কি করব বলো, রাস্তায় যেন মাছি থকথকে ভিড়, তারপরে লাল মিছিলে মিছিলে লরিতে লরিতে সব রাস্তায় বন্ধ, তারপরে এই লু হাঁকানো রোদ, কি যে বিচ্ছিরি, জ্বলে পুড়ে সব খাক। আকাশটার কি ব্যামো হলো কিছু? আষাঢ় মাসেও মেঘের কলসি ফাঁকা। মনে হচ্ছিল শতাব্দী কেটে যাবে, তবু কোনোদিন লেনিন সরণি পারবে না যেতে শেক্সপিয়রের কাছে। তারপর জানো, কাল সারা রাত ঘুমোইনি, শুধু কেঁদে। কাঁদবো যে তারও সুখ কি কপালে আছে। পাশে বোন শোয়ে, পিসিমা খাটের নিচে।
হঠাৎ কান্না কেন?
তোমার একটা চিঠি সামহাও পড়েছে বাবার হাতে। বাবা গম্ভীর, তার মানে আজ কাল বা পরশু ঘটবে বিস্ফোরণ, পুড়ে দেওয়া হবে বিধি নিষেধের গোলকণ্ডির ভিতরে হ্যাঁচকা টানে।
যা অনিবার্য দ্রুত ঘটে যাওয়া ভালো। আজ সকালের কাগজেই লেখা আছে, ঘন্টায় ৮০ মাইল বেগে আসছে বৃষ্টি ঝড়।
তার যেরকম তছনছিয়া স্বভাব, ঝড়ের পিঠে সওয়ার হয়ে আসে, আমিও তেমন অজপাড়া গাঁর নবাব, সন্ধেবেলা মুক্ত ছড়াই ঘাসে।
তার যেরকম বিরুদ্ধতার মেজাজ হঠাৎ করে উল্টো দিকে ছোটে, আমিও তেমন আগুন জলে ভেজা, সময় বুঝে ঠোঁট বসাবো ঠোঁটে।
তার যেরকম উল্টো পাল্টা খুশি, হালকা রঙের বাতাসে চুল বাঁধে, আমিও তেমন সিঁদুরে মেঘ পুষি, কেমন একটা গন্ধ ছড়ায় ছাদে।
তার যেরকম মন খারাপের বাতিক, সন্ধে হলে ভাল লাগে না কিছু, আমিও তেমন জলের ধারে হাঁটি, বুঝতে পারি আকাশ কত নিচু।
তার যেরকম চাপটে ধরে সোহাগ, আমায় ছাড়া চলে না একদিনও। আমিও তেমন দু চার লাইন দোহা লেখার ওপর ছড়িয়ে থাকা তৃণ।
তোমার চিঠি আজ বিকেলের 4টে নাগাদ পেলাম, দেরি হলেও জবাব দিলে সপ্তকোটি সেলাম। আমার জন্য কান্নাকাটি, মনকে পাথর বানাও, চারুলতা আসছে আবার, দেখবে কিনা জানাও। কখন কোথায় দেখা হচ্ছে লেখনি এক ফোঁটাও, পিঠে পরীর ডানা দিলে এবার হাওয়ায় ছোটাও। আসবে কি সেই রেস্টুরেন্টে শীতাংশু যার মালিক, রূপলি ধান খুঁটবে বলে ছটফটাচ্ছে শালিক।
আছি, কিন্তু নেই এখানে, স্থবির কিন্তু খরস্রোতা। আমার কাছে জীবন মানে উইন্ডস্ক্রিনে বৃষ্টি ফোঁটা।
4 দশকের চৌকাঠে দিন, রোদ্দুরও নেই তেমন বিশেষ, মুঠোই কেবল একটু জেদি, কে জানে হার মানবে কিসে।
তারই মধ্যে এসে দাঁড়াও, ফের সমস্ত ওলট পালট। সন্ধে চেনে আমার পাড়াও, এবারে রাত নামলে ভালো।
শান্ত আছি, শান্ত থাকি, কিন্তু হঠাৎ ঝড়ের বেগে ঝাপটে আসে আগুন পাখি, চোখ খুলে যায় বৃষ্টি লেগে।
ভাল লাগে না ঘরের শোভা, ইচ্ছে করে পথেই হারাই। বাঁচলে মরি সহস্র বার, একটু করে জীবন সারাই।
ইচ্ছে করে শরীর ভেজাই, ইচ্ছে করে পালাই কোথাও, ইচ্ছে করে চুপ করে যাই, ইচ্ছে করে অসভ্যতাও।
তোমাকে খুব ইচ্ছে করে যে তুমি ওই ছাতার আড়াল। লোকটা নামেই পোশাক পরে, আসলে আর দন্ত চাঁড়া।
তোমায় সে খুব মুঠোয় ভরে ছুঁড়বে কোনো দূর সীমানায়। রাস্তাগুলো এমনি করে দিগন্তরাই ম্যাজিক বানায়।
সেসব জাদুর একটা দুটো অনভ্যেসেই আঙুল ছাড়া। দেখো আবার খুলছি মুঠো, রাত নামছে আমার পাড়ায়।
তোমার সঙ্গে নোনতা, মিঠে, খুনসুটি, প্রেম, বিষণ্ণতা, তোমার যেটা বাস্তুভিটে, আমার সেটাই বৃষ্টি ফোঁটা।
চলতি পথের হরেক মোড়ে এমন তোমায় দেখব কত, আগুন পাখির শরীর পোড়ে, ভাবনা তবু অবিক্ষত।
কখনো ঠিক হয় না দেখা, অথচ রোজ সঙ্গে থাকো। ভিড়ের মাঝে একলা একা, নদীর ওপর যেমন সাঁকো।
এক জন্মের অনেক চেনা, এক চেনারও জন্ম অনেক। আশ্বিনে বসন্ত সেনা ছাড় দেবে কি প্রেমিক জনে?
বেঁচে থাকার এই যে আমেজ, চিরকালীন না মরশুমি, হয়তো আবার নতুন নামে আমার প্রেমেই পড়বে তুমি।
মেঘ ডাকছে, ডাকুক, আমার কাছেই থাকুক, ভালো থাকবো সুখে থাকবো এই বাসনা রাখুক।
কষ্ট হয়তো একটু হবে, এই তো ছিরির ঘর, আমার কাছে অল্প সময়, বাইরে অতঃপর।
বৃষ্টি ভালো লাগছে যখন পদ্ম পাতায় রাখুক, ওইটুকু তো মেয়ে, ছোট্ট আমার চেয়ে। এতই যদি লজ্জা তাহার, দুহাতে মুখ ঢাকুক, আমার কাছে থাকুক, তবু আমার কাছে থাকুক।
बूंदिया बरसत आंगन आंगन, मन सुखा बिन तेरे साजन। सावन गई है वार फिर आई है, गईल जो मन फिर आवत नाही। सावन गई है वार फिर आई है, गईल जो मन फिर आवत नाही। सखीरी सावन भावत नाही, सखी सखी रे सावन भावत नाही।
তুমি জানতে না বুঝি, আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল। কেউ বলেনি তোমাকে? সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে।
এক এখানে বৃষ্টি হলো খানিক, তো কাল ওখানে বাদলা, সেই সঙ্গে থেকে থেকেই ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই।
আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই, যেই বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে, আর মাটির দেয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গাঁয়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো, চই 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 চই।
আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্যসখী তোমাকে চই চই বলে ডাকতো আর খেপাতো, তোমার মনে পড়েছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস, কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশ।
কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাকনাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, চই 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 চই। আর তুমি বোধহয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না, তাই না?
সেই ছেলেবেলা থেকে যা ছুঁয়েছি সব ভেঙে গেছে। প্রকাণ্ড স্কুল বাড়ি কাচের চিমনির মতো ঝড়ে ভেঙে গেল। একান্নবর্তীর দীর্ঘ দালান বারান্দা ছেঁড়া কাগজের কুচি হয়ে গেল। কচি হাতে রুয়ে রুয়ে সাজিয়েছিলাম এক উৎফুল্ল বাগান, কুরে কুরে খেয়ে গেছে লাল পিঁপড়ে, পোকা ও মাকড়। একটা পতাকা ছিল আকাশের অদ্বিতীয় সূর্যের মতন, তর্কে ও বিতর্কে তাও সাতটা আটটা টুকরো হয়ে গেল। গায়ের নদীকে ছুঁয়ে কি ভুল করেছি, নদীর ব্রিজকে ছুঁয়ে কি ভুল করেছি, কাগজ ও মুদ্রা যন্ত্র ছুঁয়ে আমি কি ভুল করেছি। নন্দিনী, তোমাকে যদি বাগান, পতাকা, ব্রিজ কাগজের মতন হারাই,
सखीरी सावन भावत नाही। बिजुरी चमकत डर लगता है, सूना सूना घर लगत है। कौन और गए पियरवा, कौन और गए पियरवा, कौन बतावत नहीं, बतावत नाही सखी रे, सावन भावत नाही।
বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকুলে যায় এমনও সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলচ্ছক্তিহীন হয়েছে তাই কি মনে জাগে পোড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিন। চলচ্ছক্তিহীন হয়েছি, চলচ্ছক্তিহীন।
বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলেম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে।
কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে। ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। শুভলক্ষ্মী শুনতে শুনতে খরার অঞ্চলে বৃষ্টি নামে, ধুয়ে যায় রক্ত দাগ, কাটা ছেঁড়া দুঃখের আঁচড়। অন্ধকার যত গাঢ়, অভিসার তত সুনিশ্চিত।
আমার সাদা রংটা নাও, তোমার কালো রংটা দাও। যাব যখন অভিসারে, মিশতে যে চাই অন্ধকারে, দেখুক সবাই এই কি তুমি চাও।
আমার সাদা রংটা নাও, তোমার কালো রংটা দাও। এই যেন দৈববাণী, নক্ষত্র অক্ষরে লেখা। কবিতায় প্রশ্ন থাকে, শিল্পের জিজ্ঞাসা চিহ্নে জুড়ে থাকে হাজার ভাঙন। গানেই উত্তর শুধু, যে যেমন চাই উত্তরণ। তুমি আমি কেউ গান নই, গান শুনি, গানে ডুবি, গান হতে পারি না কখনো।
पिया तोरा कैसा अभिमान, पिया तोरा कैसा अभिमान। सघन सावन लाई कदम बाहर, मथुरा से डोली लाए चारों कहाँ। सघन सावन लाई कदम बाहर, मथुरा से डोली लाए चारों कहाँ। नहीं आए नहीं आए केसरिया बलमा हमार, अंगना बड़ा सुनसान। पिया तोरा, पिया तोरा
বুকের ভেতর প্রেম এলো না, প্রেমের জন্য দুঃখ এলো।
कैसा।
বৃক্ষ দিলে, পত্র দিলে, শাখায় শাখায় পুষ্প দিলে, পুষ্পে পুষ্পে মধুর ছিটে বোটায় আসল ফল এলো না, ফল এলো না, ফল এলো না, ফলের জন্য দুঃখ এলো। বুকের ভেতর প্রেম এলো না, প্রেমের জন্য দুঃখ এলো। বৃথায় তবে শরীর দিলে, শরীর জুড়ে আত্মা দিলে, বয়সকালের ইন্দ্রজালে দেহের ভেতর বংশবৃদ্ধি, দেহের যত অন্ধি সন্ধি ঘুরে মরলাম, মাথা কুটলাম।
শরীর নিয়ে দুঃখ এলো, বুকের মধ্যে প্রেম এলো না, প্রেম এলো না, দুঃখ এলো। প্রেম যে কেমন জানার জন্য দুঃখ এলো। সব পেয়ে যা পাওয়া হলো না, তারই জন্য কষ্ট হলো, প্রেমের জন্য কষ্ট হলো। প্রেম যে কেমন কামড়ে দেখার, ছুঁয়ে দেখার, ছেনে দেখার, বুকে পেশার জন্য বড় কষ্ট হলো। প্রেমের জন্য বুকের মধ্যে কষ্ট হয়ে প্রেম কি হলো? বুকের ভেতর প্রেম এলো না, প্রেম এলো না, দুঃখ এলো।